আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমার দেশ পত্রিকা একটা লিড নিউজ করেছেন, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া পতিত আওয়ামী যে সরকার, সেই সরকারের যেই আস্তানা ভারতের কলকাতায় তারা আস্তানা গেড়েছেন, সেই আস্তানাটি প্রধানত পরিচালিত হচ্ছে ভারতের কলকাতার যে ডিপ স্টেট আছে তাদের পর্যবেক্ষণেই সেটা পরিচালিত হচ্ছে। তো আমার দেশ পত্রিকায় যে রিপোর্টটি আসলে প্রকাশিত হয়েছে সেই জায়গায় তারা উল্লেখ করছেন যে সাতশো চৌত্রিশ জনের মতো যে আওয়ামী পতিত আওয়ামী সরকারের যে দোসর তারা সেই জায়গায় আশ্রয় নিয়েছেন। আমরা যদি একটু যেই ইয়াটা তারা ক্যাপশনে দিয়েছেন যে সাতশো চৌত্রিশ জন আওয়ামী লীগের পতিত সরকারের যারা মন্ত্রী, এমপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ নানা পর্যায়ের নেতৃবৃন্দ তারা কিন্তু এই ভারতে আশ্রয় নিয়েছেন। আমার দেশ পত্রিকা ভারতের এই গোয়েন্দা সংস্থার যেই রিপোর্টটি তারা তাদের হাতে এসে পৌঁছেছে, তারা সেটি আজকে আমার দেশের প্রকাশিত করেছেন। সেই জায়গায় অনেকগুলো কিন্তু তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য তথ্য তারা দিয়েছেন। সেই তথ্যটির মধ্যে অন্যতম যে বিষয়টি হচ্ছে যে এই জুলাই আগস্ট বিপ্লবের পর পতিত শেখ হাসিনা সরকারের যারা মন্ত্রী, এমপি ছিলেন তাদের যে পাসপোর্ট সেটা কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। অথচ আমার দেশ আজকে যেই ভারতের ডিপ স্টেটের যে তালিকা এবং তাদের যে তথ্য উপাত্ত তারা যেভাবে ডাটা করে রাখছেন এই পতিত আওয়ামী সরকারের মন্ত্রী, এমপি সহ তাদের নেতৃবৃন্দদের, সেই জায়গায় দেখা যাচ্ছে যে তারা এখনো বাংলাদেশের বৈধ পাসপোর্ট ক্যারি করছেন এবং এই যে নতুন বাংলাদেশ থেকে পাওয়া যে পাসপোর্ট, সেই পাসপোর্টের নাম্বারগুলো কিন্তু তারা সেই জায়গায় সংযুক্ত করে দিয়েছেন এবং তাদের প্রত্যেকের ফোন নাম্বার, কোথায় তারা থাকেন সবকিছু দিয়েছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে পতিত আওয়ামী সরকারের আসলে কে কে এই ভারতের যে ডিপ স্টেট বা কলকাতায় তারা আশ্রয় নিয়েছেন, সেই জায়গায় তালিকায় দেখা যাচ্ছে যে এই শেখ হাসিনা তো আসেনি, এটা সবাই জানেন। তারপরে আছে ওবায়দুল কাদের, শেখ সেলিম, মায়া, নানক, আসাদুজ্জামান খান কামাল, নসরুল হামিদ, শীর্ষ মন্ত্রী তারা তো রয়েছেনই এবং ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান তারা আছেন, যুবলীগ, ছাত্রলীগ, এমনকি অভিনেত্রী তারানা হালিম সহ আরো অনেকেই কিন্তু সেই জায়গায় আছেন। তো এখন আমরা আমার দেশ পত্রিকায় যেই রিপোর্টটি তারা প্রকাশ করেছেন, আমরা যদি এই জায়গা থেকে একটু রিপোর্টটি দেখি, আপনারা এখানে দেখবেন যে তাদের পুরো নাম সহ সবকিছুই কিন্তু তারা দিয়ে দিয়েছেন, সকল তথ্য উপাত্ত তারা অত্যন্ত চমৎকারভাবে। আমরা যদি আরেকটু নিচে যাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ভারতে যে আস্তানাটি আওয়ামী লীগ নেতাকর্মীরা গেড়েছেন, সেই জায়গায় কিন্তু এটা পরিচালনা করছেন হচ্ছে পুলিশের সাবেক বা পলাতক কিছু কর্মকর্তা সহ এবং বাংলাদেশের বিভিন্ন ডিফেন্সে, ফোর্সে, আর্মিতে বিভিন্ন জায়গায় যারা ছিলেন এই পতিত আওয়ামী লীগ সরকারের শীর্ষ কর্মকর্তা, তারাও সেই জায়গায় আছেন। তবে এই যে রিপোর্টটি, এই রিপোর্টটিতে আরেকটি উল্লেখযোগ্য বিষয় তারা এখানে প্রকাশ করেছেন যে বাংলাদেশ থেকে কিন্তু যেভাবে তারা অবৈধভাবে এই জুলাই আগস্ট বিপ্লবের পর তারা পাসপোর্ট করতে পেরেছেন, সেই পাসপোর্টটির নাম্বার যেভাবে তারা দিয়েছেন, এই যে পাসপোর্টটি তারা জুলাই আগস্ট বিপ্লবের পরে করলেন, এই জায়গায় কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী এই ফেসিবাদের যারা দোসর আছেন তারা কিন্তু সেই পাসপোর্টটি এই পতিত আওয়ামী লীগের নেতাদের করতে সাহায্য সহযোগিতা করেছেন। তার সাথে সাথে তারা ভারতে বসে আছেন, তারা ভারতে বসে আলিশান জীবনযাপন করছেন। সেই যে আলিশান জীবনযাপন করার যে অর্থ, সেটা কিন্তু যোগান দিচ্ছে হচ্ছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের তাদের যে ব্যাংক ব্যালেন্স, তাদের যে বিভিন্ন জায়গায় যে প্রপার্টিস, সেই প্রপার্টিস থেকে অর্থ কিন্তু তারা হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে তারা ভারতে টাকাগুলো নিয়ে যাচ্ছেন। তো এই জায়গায় কিন্তু এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য আরেকটি বিষয়। এই জায়গায় যদি আরেকটু আমরা দেখি যে এই যে ভারতের গোয়েন্দা সংস্থা তাদের যে ডাটাবেস তৈরি করেছেন, সেই জায়গায় কি কি আছে, এই যে পতিত আওয়ামী লীগ সরকারের যারা পালিয়ে ইন্ডিয়া গেছেন তাদের ঠিকানা আছে, পাসপোর্ট নাম্বার আছে, দলীয় পদ পদবি আছে, স্থায়ী ঠিকানা আছে, কলকাতায় বর্তমান অবস্থান ও ব্যবহৃত ফোন নাম্বার বিস্তারিত সারসংক্ষেপ করা হয়েছে। তাছাড়াও পরিবারের এবং ঘনিষ্ঠ সহকর্মীদের তথ্য কিন্তু এই ডাটাবেজে তারা অন্তর্ভুক্ত করেছেন। তার সাথে সাথে যদি আমরা দেখি যে তারা কিভাবে ভারতে টিকে আছেন, আমি আগেই বলেছি যে তাদের পরিবারের ব্যয়ের অংশ বাংলাদেশ থেকে যাচ্ছে, বেশিরভাগ টাকা তারা হুন্ডির মাধ্যমে পাচার করছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। এবং ভারতের এই যে যে তথ্যটি আজকে আমার দেশ পত্রিকায় প্রকাশ করেছেন, সেই জায়গায় কিন্তু তারা এই এই বিষয়টি উল্লেখ করেছেন। অন্যদিকে যদি দেখি যে এই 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 তাদের পাসপোর্ট করা এই বিষয়টি আমার সবচেয়ে বেশি অবাক লেগেছে। তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন পাঁচই আগস্ট, এই জুলাই আগস্ট বিপ্লবের পর তাদের সকল পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে বাংলাদেশের, অথচ তারা এখনো রহস্যজনকভাবে এই যে বাংলাদেশ থেকে তারা নতুন করে পাসপোর্ট তৈরি করে নিয়ে গেছেন ভারতে, এবং তারা ভারত থেকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ট্রাভেলও করতে পারছেন। এটা অত্যন্ত মানে অ্যালার্মিং বাংলাদেশের জন্য। আর অন্যদিকে হচ্ছে এই যে ভারতের গোয়েন্দা সংস্থা তাদেরকে তাদের যেই ডাটা তৈরি করছেন, এই ডাটা তৈরি করার পেছনে কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থা অন্য আরেকটি বিষয় কিন্তু তারা বলছেন, তারা বলছেন যে এই ডাটাটি তৈরি করার মাধ্যমে ভারতে পালিয়ে থাকা এই আওয়ামী ফেসিবাদের যারা দোসর আছেন ভারতে, তাদের কে কিন্তু নজরদারিতে আনা যায়, তাদের নজরদারিতে রাখা যায় এবং কে কোথায় যাচ্ছেন, তার কার মুভমেন্ট কোথায় এবং ভারতের বিরুদ্ধে তারা কোনো ষড়যন্ত্র করছেন কিনা, সেই সমস্ত বিষয়াদি কিন্তু এখানে তারা তুলে ধরেছেন আর কি। এবং আপনারা জানেন যে প্রথমে যারা জুলাই আগস্ট বিপ্লবের পর যখন তারা সবাই ভারতে পালিয়ে গেছেন, তার কয়েক মাসের মধ্যে আমরা দেখতে পেরেছি তারা বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায় তারা আড্ডা মারছেন, ঘুরে ফিরে বেড়াচ্ছেন। এখন ভারতের এই যে ডিপ স্টেটের নিয়ন্ত্রণে তারা চলে আসার কারণে তাদের কিন্তু এই যে চলাফেরা এটা অনেকটা সংকুচিত করেছেন এবং নিয়ন্ত্রণ করেছেন। তারা ইচ্ছা করলেই যখন তখন যেখানে সেখানে তারা যেতে পারছেন না, তাদেরকে একটি নির্দিষ্ট জায়গায় থাকতে হচ্ছে এবং নির্দিষ্ট একটি এরিয়া বা একটি গণ্ডির মধ্যেই কিন্তু তারা সেই জায়গায় অবস্থান করতে হচ্ছে। আর শেখ হাসিনা দিল্লিতে যে জায়গায় আছেন সেটা হচ্ছে অভিজাত, ওই যে আগেই এটা প্রকাশিত হয়েছিল যে লুটিয়েন্স বাংলা জোন ইলেভেন রাজাজি মার্গ ঠিকানার একটি সুরক্ষিত বাংলায় এই শেখ হাসিনা এখনো অবস্থান করছেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, যেটা আমরা বলছিলাম যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি একটু দেখাই, এখানে যদি বাংলাদেশের পাসপোর্ট রয়েছে তার নাম্বার হচ্ছে এখানে কার এই পাসপোর্ট নাম্বারটা আপনারা এই যে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে তারপরে যে ওবায়দুল কাদেরের কলকাতায় যে মোবাইল বা সিম ব্যবহার করছেন তার ফোন নাম্বারটি কিন্তু এই জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা হয়তো অনেকেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওবায়দুল কাদেরের ফোন নাম্বার। তারপরে যদি দেখি আমরা আওয়ামী লীগের যে প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম এবং তার দুই ছেলে শেখ ফজলুল নাইম ও শেখ ফজলে হামিদ, তাদের কিন্তু ইয়ে আছে বর্তমানে যে বাংলাদেশে পাসপোর্ট যেটা ডি এই নাম্বারে এবং ফোন নাম্বার শেখ সেলিমের এই যে ফোন নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরো অনেকের এই পুরো হিস্টোরি কিন্তু মোটামুটি আমার দেশ পত্রিকায় দিয়ে দিয়েছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য যে ফজলুল হোসেন চৌধুরী মায়া, তার স্ত্রী পারভিন জাহান কাজল এবং লোকমান তার স্ত্রী সন্তান সহ এবং তাদের যেই পাসপোর্ট নাম্বার সেটা এখানে দেওয়া হয়েছে এবং তার ফোন নাম্বার এখানে দেওয়া হয়েছে। অন্যদিকে প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও তার স্ত্রী, তাদের এই যে টোটাল কারা কারা এই ইন্ডিয়াতে এই যে ডিপি স্টেটের যেই আস্থানা সেই জায়গায় আছেন এবং তার যে পাসপোর্ট নাম্বার সেটা দিয়েছেন এবং তিনি কিন্তু এই যে জাহাঙ্গীর কবির নানক এখনো বাংলাদেশের ফোন নাম্বার টা ইউজ করছেন। এই যে এখানে কিন্তু তার ফোন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে আরেক যদি প্রেসিডিয়াম সদস্য এবং রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র এ এইচ এম খায়রুজ্জামান তার স্ত্রী এবং তার ফোন নাম্বার, আসাদুজ্জামান খান কামাল তার পাসপোর্ট নাম্বার এবং তার ফোন নাম্বার, যুবলীগের সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ তার পাসপোর্ট নাম্বার এবং তার যে phone number, Indian phone number. এখানে টোটালি আওয়ামী লীগের যত মন্ত্রী এমপি আছে এই সাতশো চৌত্রিশ জনের পুরো নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু কিন্তু সেই জায়গায় দেওয়া হয়েছে। এই যে দেখেন ভারত তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তাদের লিস্ট করছেন, তাদেরকে নানাভাবে সে জায়গায় আটকে রেখে তাদেরকে দিয়ে বাংলাদেশে আরেকটি অভ্যুত্থান বা পাল্টা অভ্যুত্থান করে আবার বাংলাদেশে তাদের এসে রাষ্ট্র ক্ষমতা দখল করার কিন্তু নানা অপকর্ম অপচেষ্টা চালাচ্ছে। আপনারা আগেই জেনেছেন যে এস আলমের প্রায় কয়েক হাজার কোটি টাকার একটি বরাদ্দ ইতিমধ্যে আওয়ামী লীগ সেটা দিচ্ছেন নানা পর্যায় থেকে, যাতে এই বর্তমান যে যে সরকারটি আছে বা সামনে যে সরকারটি আসবে এবং নির্বাচন বানচাল করার মতো নানা প্রক্রিয়া কিন্তু তারা করছেন। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও বাংলাদেশকে ঘিরে তার যেই কার্যক্রম সেটা কিন্তু বন্ধ হয়ে যায়নি। এবং অন্যদিকে দেখবেন যে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনা যখন প্রথম কথা বলা শুরু করেছিল ভারতের কাছে, বাংলাদেশ বলেছিল যে আপনারা রেখেছেন শেখ হাসিনা থাকুক, কিন্তু তার যে কথাবার্তা, তার যেই টেলিফোন আলাপ, এগুলো যাতে মানে নিয়ন্ত্রণ তারা করেন। তো সেই জায়গায় নরেন্দ্র মোদীর পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে তারা তো কাকের ফোন বন্ধ করে রাখতে পারে না, বা এই যে ইন্টারনেট সংযোগ সেটা তো ইয়ে করতে পারে না, ইন্টারনেট সংযোগ থাকলে তারা তো কথাবার্তা বলবেনই। এরকম নানা অবস্থায় এই গত কয়েকদিনে মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনাইটেড নেশনে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিএনপি নেতারা আসলেন, তার পরবর্তী সময় আপনারা দেখেন যে ডিম নিক্ষেপ করার একজন ব্যক্তিকে শেখ হাসিনা অভিনন্দন জানিয়েছেন, ফোন দিয়েছেন। মানে আপনারা বুঝতে পারছেন যে একটা মানুষ ডিম নিক্ষেপ করার মতো একটা মানে অত্যন্ত জঘন্য কাজ বা একটা ছোট্ট কাজ, এই কাজটাকে আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু নানা পর্যায়ে হেডলাইন করা হয়েছে। তারা চেষ্টা করছেন যে এটাকে বিশাল একটা বিষয় দাঁড় করিয়ে দেওয়ার জন্য। তার পরবর্তী সময়ে কিন্তু আওয়ামী লীগের দুজন নেতাকর্মীকে গণদোলাই দিয়েছে এই মার্কিন যুক্তরাষ্ট্র ইউনাইটেড নেশনের ঠিক সামনেই। সেই বিষয়গুলো নিয়ে শেখ হাসিনা কথাবার্তা বলেছেন কিনা আমি জানি না। যাই হোক, তো শেখ হাসিনা বা আওয়ামী লীগাররা চাচ্ছেন যে যে কোনোভাবেই হোক না কেন তারা আলোচনায় থাকতে ছোট্টখাট্ট একটি বিষয় নিয়ে তারা হেডলাইন হতে, যেতে বাংলাদেশের নিউজে তারা যাতে মৃত না হয়ে যায়, বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এভাবেই তো আওয়ামী লীগের রাজনীতি মোটামুটি শেষ। আওয়ামী লীগের রাজনীতি শেষ না হলেও শেখ হাসিনার রাজনীতিটা মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এরকম মোটামুটি একটা ধারণা করা যায়। তো সেই জায়গা থেকে এখন তারা নানাভাবে নানা প্রচেষ্টায় সেটা আসার চেষ্টা করেছেন। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে ভারতের যেই গোয়েন্দা সংস্থা বা ডিপ স্টেটের নিয়ন্ত্রণাধীন থেকে তারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টাও কিন্তু সারাক্ষণ তারা করছেন। তো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যদি ঐক্যবদ্ধভাবে এই যে ভারতীয় ডিপ স্টেটের যে কর্মকাণ্ড এবং আওয়ামী লীগের যেই মানে মানে তাদের যেই বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র সেটা যদি মোকাবেলা করতে হয় তাহলে সব দলকে ঐক্যবদ্ধভাবেই কিন্তু করতে হবে। তা না হলে কিন্তু এই যতই নির্বাচন হোক, রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করুক, শেখ হাসিনা, আপনাদের মনে থাকবার কথা যে বিএনপি যখন প্রথমবার রাষ্ট্র ক্ষমতা আসলেন, শেখ হাসিনা বলেছিলেন যে খালেদা জিয়াকে এক মুহূর্তের জন্য কিন্তু শান্তিতে থাকতে দিবেন না বা স্বস্তিতে থাকতে দিবেন না। তো এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। আর ভারত তো প্রতিনিয়ত আছেই বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ইস্যু বা কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।